চলুন জেনে নিই এক অনন্য ইতিহাস। আপনি কি জানতেন একটা সময় কলকাতা থেকে লন্ডনের বাস ছাড়া হতো? কলকাতা টু লন্ডনের বাস রুট ছিল বিশ্বের দীর্ঘতম বাস রুট। উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত চালু ছিল এই রুট। অ্যালবার্ট ট্রাভেল নামে একটি কোম্পানি এটা পরিচালনা করত। এই রুটের দূরত্ব ছিল প্রায় বত্রিশ হাজার ছশো উনসত্তর কিমি। কলকাতা থেকে লন্ডন পৌঁছাতে সময় লাগতো প্রায় পঞ্চাশ দিন। লন্ডন থেকে বেলজিয়াম, যুগোস্লোভিয়া, তুরস্ক, ইরান, আফগানিস্তান ও পাকিস্তান হয়ে কলকাতায় পৌঁছাতো এই বাসটি। থাকা খাওয়া সহ বাসের টিকিটের মূল্য ছিল একশো পঁয়তাল্লিশ পাউন্ড। এই বাসে বই পড়ার ব্যবস্থা ছিল, রেডিও ও গান শোনার ব্যবস্থা ছিল, ছিল ঘুমানোর জন্য বাংকার, খাবারের জন্য ছিল সুসজ্জিত কিচেন। যাত্রাপথে তাজমহল সহ বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য বিরতি দেওয়া হতো। এছাড়া শপিং করার জন্য ভিয়েনা, ইস্তানবুল, কাবুল ও তেহরানে বিরতি দেওয়া হতো।